আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ফাইনালি চলে আসলাম আমার গ্রামের বাড়ি দিনাজপুর জেলা বীরগঞ্জ থানার অবস্থিত, এটাকে বলা হয় শালবাগান। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, সবাই খেয়াল করেন, এটা হচ্ছে শালবাগান। যে গাছগুলি দেখতে পাচ্ছেন এই গাছগুলি শালের গাছ, এই জন্য বলা হয় শালবাগান। মোটামুটি অনেক বড়, তিন চার কিলোমিটার বিস্তর লম্বা, অনেক বড় বড় গাছ। মাঝখানে একটি পুকুর আছে, এই যে দেখতে পাচ্ছেন পুকুর। যদিও পুকুরে পানি খুব কম, পানি অনেক কম, কিন্তু এখানে চমৎকার একটি জায়গা। অনেক পর্যটকরা এখানে আসে, এখানে শুটিং করে, ভিডিও করে। চমৎকার একটি জায়গা, মনোমুগ্ধকর একটি জায়গা। আপনারাও চাইলে আমাদের এই ছোট্ট শালবাগানটিতে এসে ঘুরে যেতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। এই আমার বাচ্চারা এসেছে, ওরা ঘোরা সাথে এসেছে আর কি। দেখুন,
আচার বাসায় খাবো।
আমরা মাত্র এই শালবাগানের আমরা শুরুতে মাত্র ঢুকছি। শালবাগানের সাইডে রয়েছে সাইডে রয়েছে মেইন রোড, মেইন রোড থেকেই মেইন রোডের পাশেই এই হচ্ছে বিশাল বড় বাগান। আপনারা যদি আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ঢাকা থেকে অথবা যে কোনো জায়গা থেকে, বীরগঞ্জ, বীরগঞ্জ থানা। এখানে আপনারা যদি বাস দিয়ে আসতে চান তাহলে বাসে আসতে পারবেন, আর যদি ট্রেন যোগে আসতে চান তাহলে আপনাদেরকে দিনাজপুর জংশন, ওখানে রেল স্টেশন আছে, সেখানে আপনারা রেলে রেলে অথবা ট্রেন ট্রেনে সেখানে আপনারা আসবেন। মনোমুগ্ধকর একটি জায়গা। হ্যালো গাইস, তো যাই হোক আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যদি কেউ আসতে চায় তো ইনশাল্লাহ আমাদের দিনাজপুর জেলার বীরগঞ্জ থানার অন্তর্গত চমৎকার দৃষ্টিনন্দন এই শালবাগানটিতে এসে আপনারা ঘুরে যাবেন। যারা সফর করতে পছন্দ করেন, সফর করতে ভালোবাসেন, ভ্রমণ ভ্রমণপ্রেমী যারা আর কি, তাদের উদ্দেশ্যে আপনারা যারা আসতে চান ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বীরগঞ্জ বীরগঞ্জ বীরগঞ্জে এসে আপনারা বীরগঞ্জ বাস স্টেশন এখানে নামবেন, ওখান থেকে একটু আবার ব্যাগে আসতে হবে, অথবা চাইলেও মেইন রোডে, অথবা চাইলেও আপনারা সরাসরি এই শালবাগানে নামতে পারবেন বাস থেকে অথবা এই যে চেয়ার কোচ থেকে সরাসরি এখানে নেমে এরপরে আপনারা এই বাগানের ভিতরে প্রবেশ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার তো হ্যালো গাইজ, ভালো থাকবেন। সকলকেই মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। যদি কেউ আসতে চায় তো আপনার এই ভিডিও দেখে ইনশাল্লাহ আসতে পারবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।